দিল্লির বিরুদ্ধে, শাহবাগের বিরুদ্ধে যে মানুষটি সবসময় কথা বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন। রব্বুল আলামিন, আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, সারা দেশের মানুষরা দোয়া করছে। রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ সকলের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, সারা দেশের বিভিন্ন প্রান্তে যারা অসুস্থ আছে রব্বুল আলামিন সবাইকে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে রব্বুল আলামিন তুমি সবাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করো আল্লাহ। রব্বুল আলামিন, যারা গাজী অবস্থায় আছে, এখন আহত এবং পঙ্গু অবস্থায় আছে, হাসপাতালে বেঁধে কাতরাচ্ছে, রব্বুল আলামিন তুমি সবাইকে দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়াকে আল্লাহ দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো আল্লাহ। রব্বুল আলামিন, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে আল্লাহ।